ম্যাচের আগেই ফলাফল ফাস! বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা এশিয়া কাপের SuperFour এর প্রথম ম্যাচে জিতবে কে তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দর্শক, চলছে AsiaCup2025 আসর, আর এই আসরে SuperFour এর প্রথম ম্যাচ আগামীকাল রাত 8টা 30 মিনিটে মুখোমুখি হবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। কিন্তু এই ম্যাচে জিতবে কে তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে সেই অসম্ভব কাজটি এবার করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। বন্ধুরা, 2010 সালের ফুটবল বিশ্বকাপ অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে সে বছর বিশ্বকাপ জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর এশিয়া কাপ 2025-এও রয়েছে। এই আসরের প্রত্যেকটি ম্যাচের আগে ম্যাচের ফলাফল জানাতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা ও নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? প্রত্যেকটি ম্যাচের আগেই বিড়ালটির সামনে দুই দলের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেয়া হয়, আর বিড়ালটি সেখান থেকে যেই পাত্রের খাবার খাবে ধরে নেওয়া হবে ওই পাত্রের সঙ্গে যেই দলের পতাকা রয়েছে সেই দলটি সেদিন জয় পাবে। আর বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ম্যাচের আগেও ফলাফল জানতে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের পতাকা লাগানো দুটি পাত্রে খাবার দেওয়া হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল বিড়ালটি হয়তো শ্রীলঙ্কার পতাকা লাগানো পাত্র থেকে খাবার খাবে, কিন্তু না, সবাইকে অবাক করে দিয়ে অ্যাকিলিস বাংলাদেশের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খায়, আর বাংলাদেশ এই ম্যাচে জয় পাবে বলে জানিয়ে দেয়। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা, কে জিতবে আজকের ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।